যারা পলিটেকনিকে প্রথম পর্যায়ে আবেদন করেছিলেন এবং ওয়েটিংয়ে আছেন তাদের জন্য বিশাল এক সুখবর নিয়ে আসলাম। সুখবরটি হচ্ছে, খেয়াল করুন, 2024-25 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে সরকারি প্রতিষ্ঠানসমূহে প্রথম পর্যায়ের নিশ্চয়ন শেষে প্রায় 42,900টি আসনের মধ্যে পূরণ হয়েছে মাত্র 29,845টি এবং এখনও ফাঁকা রয়েছে প্রায় 13,055টি আসন। এখানে আপনারা কি বুঝতে পারলেন, যারা বর্তমানে ওয়েটিংয়ে আছেন তাদের পলিটেকনিকে চান্স পাওয়ার একটা বিশাল সুযোগ হয়েছে, কারণ এখানে 42,900 সিটের বিপরীতে সিট ফাঁকা রয়েছে প্রায় 13,055টি, অর্থাৎ 13,000 সিট। বুঝতে পারতেছেন, বাংলাদেশের প্রায় প্রত্যেকটি পলিটেকনিক ইনস্টিটিউটে অনেক সিট ফাঁকা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যেমন সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, আপনি যে ডিপার্টমেন্টে চান না কেন প্রত্যেকটা পলিটেকনিকে প্রায় অনেকগুলো করে সিট ফাঁকা রয়েছে। তো চলুন আমরা এখন দেখব যে আসলে বাংলাদেশের কোন কোন পলিটেকনিক ইনস্টিটিউটে কতগুলো সিট ফাঁকা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি চেক করতে চান নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কিভাবে চেক করবেন কত পলিটেকনিকে কোন কোন পলিটেকনিকে কত সিট ফাঁকা আছে, তাহলে আমাদের বিগত যে ভিডিওটি দেওয়া আছে সেটা দেখতে পারেন। সেখানে আমরা দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে চেক করবেন কোন কোন পলিটেকনিকে কতগুলো সিট ফাঁকা আছে। তো চলুন আমরা এখন চেক করব ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে কতগুলো সিট ফাঁকা রয়েছে। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলতেছে, এখান থেকে আমরা সুন্দর করে ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ইনস্টিটিউটের মধ্যে আমরা এখানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সিলেক্ট করব। দেখেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সিলেক্ট করে দিলাম এবং অ্যাভেলেবেল সিটে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে ঢাকা পলিটেকনিকে কতগুলো সিট ফাঁকা রয়েছে, হিউজ পরিমাণ সিট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফাঁকা রয়েছে। দেখুন খেয়াল করুন, এই যে এখানে অ্যাভেলেবেল সিটটা দেখাচ্ছে, এই যে দেখুন অ্যাভেলেবেল সিট, অ্যাভেলেবেল সিটে প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে হিউজ পরিমাণ সিট ফাঁকা রয়েছে, হিউজ পরিমাণে। দেখুন খেয়াল করুন, হিউজ পরিমাণ অ্যাভেলেবল সিট দেখাচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটা ভালো ভালো ডিপার্টমেন্টে, আপনি বলতেছিলেন না যে অনেকে বলতেছিল যে ভাই অনেক ভালো ভালো ডিপার্টমেন্টে পলিটেকনিক সিট ফাঁকা নেই, এখানে দেখুন খেয়াল করুন প্রত্যেকটা ডিপার্টমেন্টে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঢাকা পলিটেকনিকে অনেকগুলো করে সিট ফাঁকা রয়েছে। এগুলো যদি আপনি আবেদন করেন অবশ্যই আপনার চান্সটি হতে পারে। এগুলো ঢাকা পলিটেকনিক। এবার যদি আমরা বগুড়া পলিটেকনিক দেখি, এখান থেকে আমরা জাস্ট বগুড়া পলিটেকনিক সিলেক্ট করব। এখান থেকে যদি আমরা বগুড়া সিলেক্ট করি, দেখুন জাস্ট বগুড়া যদি সিলেক্ট করি তাহলে বগুড়া পলিটেকনিক কতগুলো সিট ফাঁকা আছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। জাস্ট আমরা এখান থেকে কি বগুড়া সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে বগুড়া পলিটেকনিক সিলেক্ট করে দিলাম। বগুড়া পলিটেকনিক যদি আমরা সিলেক্ট করি, দেখুন এটা বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কতগুলো করে সিট ফাঁকা রয়েছে, হিউজ পরিমাণ সিট আপনার ফাঁকা রয়েছে। অ্যাভেলেবেল সিটগুলো আপনি জাস্ট দেখুন এখান থেকে। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই অ্যাভেলেবেল সিটগুলো চেক করতে পারবেন। এজন্য আমাদের যে বিগত ভিডিওটি রয়েছে সেটি দেখে আপনি চেক করতে পারেন যে আপনি কোন পলিটেকনিক কত সিট আছে সেটা দেখবেন। এখান থেকে আমরা প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশে যতগুলো পলিটেকনিক ইনস্টিটিউট আছে না, প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখুন এখানে civil, computer, electrical, mechanical, power, RSC সব ডিপার্টমেন্টে হিউজ পরিমাণ সিট ফাঁকা রয়েছে। আপনি যদি এই সিটগুলো চেক করেন এবং আপনার এই সিট সংখ্যা অনুযায়ী যদি আপনি আপনার চয়েস লিস্টটি পরিবর্তন করেন, অর্থাৎ যারা ওয়েটিংয়ে আছেন তারা যদি এই সিট অনুযায়ী আপনাদের চয়েস লিস্টটি পরিবর্তন করেন তাহলে অবশ্যই আপনি পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবেন। এখান থেকে আমরা আরও যদি পলিটেকনিকগুলো দেখি, এখান থেকে যদি আমরা রাজশাহী পলিটেকনিক দেখি, দেখুন রাজশাহী পলিটেকনিকেও হিউজ পরিমাণ সিট ফাঁকা রয়েছে। এই দেখুন রাজশাহী পলিটেকনিক যদি সিলেক্ট করি, এখান থেকে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, এই দেখুন রাজশাহী পলিটেকনিক সিলেক্ট করে দিলাম, জাস্ট এখান থেকে অ্যাভেলেবেল সিট দিলে এই দেখুন রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে হিউজ পরিমাণ, দেখুন সিভিলেই অনেকগুলো সিট ফাঁকা, সিভিলে প্রায় এখানে 17টা 21টা অ্যাভেলেবেল সিটগুলো জাস্ট দেখুন অনেকগুলো সিট ফাঁকা রয়েছে। এই জন্য আপনি যদি আপনার চয়েস লিস্টটা এই অনুযায়ী সাজান, অর্থাৎ এখানে দেখুন যে প্রায় মেকানিক্যালে 33টা সিট ফাঁকা রয়েছে, মানে বুঝতেছেন মেকানিক্যালে 33টা সিট মানে বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল ডিপার্টমেন্টগুলো হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সেখানে এখানে 33টি সিট ফাঁকা রয়েছে। এই জন্য আপনি এই সিটগুলো চেক করুন, প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটে আপনি সিটগুলো চেক করুন, প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটের সিটগুলো চেক করে আপনার যে পলিটেকনিকে সবচেয়ে বেশি সিট রয়েছে আপনি সে পলিটেকনিকে আপনার চয়েসটা দিন, দেখবেন যে ওয়েটিং থেকে আপনার চান্সটা খুব সহজে হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটের সিট চেক করতে পারেন এবং আমি বিগত ভিডিওটা দেখিয়ে দিয়েছি যে আপনি কিভাবে এই পলিটেকনিকগুলো, অর্থাৎ কোন পলিটেকনিকে কত সিট ফাঁকা রয়েছে, কোন ডিপার্টমেন্টে কত সিট ফাঁকা রয়েছে সেটা চেক করতে পারবেন। এজন্য আপনি সুন্দর করে চেক করুন এবং খাতা কলমে লিখে ফেলুন যে কোন পলিটেকনিকে কত সিট ফাঁকা আছে, সেই অনুযায়ী আপনি আপনার চয়েস লিস্টে সাজান। আপনি যদি 3.50-র উপরে পেয়ে থাকেন তারপর আপনার একটা ডিপার্টমেন্টে চান্স হয়ে যাবে। এক্ষেত্রে দেখা যায় কি পলিটেকনিক ভর্তি প্রক্রিয়া শেষে প্রায় অনেকগুলো সিট ফাঁকা থাকে। এক্ষেত্রে আপনি যদি শুধু যদি আবেদন করে রাখেন এবং যদি আপনি আপনার চয়েস লিস্টটা সুন্দরভাবে সাজান তাহলে আশা করি আপনার চান্সটি হয়ে যাবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং পলিটেকনিক বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে, আমরা অতি দ্রুত সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।